রাজ্য মন্ত্রিসভার বৈঠকে সরকারের বিভিন্ন দপ্তরে নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আজ মহাকরণে আয়োজিত এক সাংবাদিক সম্মেলন করে মন্ত্রিসভার সিদ্ধান্তের বিষয়ে জানান মন্ত্রী সুশান্ত চৌধুরী। সাংবাদিক সম্মেলনে তিনি জানান, বন দপ্তরের অধীনে 104টি ফরেস্টার পদে, অর্থ দপ্তরের অধীন 140টি অডিটর পদে, সমবায় দপ্তরের অধীনে 30 auditor investigator, statistical investigator group C non gazetted পদে, সমাজ কল্যাণ এবং সমাজ শিক্ষা দপ্তরের উদ্যোগে দপ্তরের অধীনে 34টি সুপারভাইজার পদে, পর্যটন দপ্তরের প্রমোশনের ভিত্তিতে 2টি আপার ডিভিশন ক্লার্ক এবং 3 জন সরাসরি গ্রুপ ডি পদে, স্বাস্থ্য দপ্তরের অধীনে বায়োমেডিকেল ইঞ্জিনিয়ারের 2টি পদে লোক নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে রাজ্য মন্ত্রিসভা। ইতিমধ্যে অর্থ দপ্তরের এর জন্য অনুমোদন দিয়েছে বলে জানিয়েছেন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
This news is brought you by Himalayan International Residential School, Siliguri, West Bengal.
Post of forest guard. আমাদের 104খানা পোস্ট ফরেস্টার, সেটা ফিল আপ করা হবে। একটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে ক্যাবিনেটের মাধ্যমে। ফরেস্ট ডিপার্টমেন্টের অধীন 104খানা পোস্ট ফরেস্টার, যেগুলো দপ্তরের দ্বারা ফিল আপ করা হবে এবং তার পরীক্ষার মাধ্যমে একটা বোর্ড তৈরি করা হবে। দপ্তর নিজেই এই বোর্ড তৈরি করবে এবং এই বোর্ড পরীক্ষার যা নিয়ম রয়েছে সমস্ত নিয়মগুলো বিচার করে, বিশ্লেষণ করে সিদ্ধান্তক্রমে তারা এই রিক্রুটমেন্টটা সম্পন্ন করবে।
অঙ্ক ও বিজ্ঞান নিয়ে ভয়? আর দেরি নয়, নির্ভরযোগ্যতার আরেক নাম পিয়ারলেস একাডেমি। আপনার বাচ্চার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে এখনই জয়েন করুন এই একাডেমিতে। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা অঙ্ক বিজ্ঞান যত্ন সহকারে পড়ানো হয়। এখানে ক্লাস পঞ্চম থেকে অষ্টম অবধি অঙ্ক বিজ্ঞান এবং নবম দশম শ্রেণীর অঙ্ক, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি পড়ানো হয়। সিবিএসই, টিবিএসই, আইসিএসই সমস্ত বোর্ডের ছাত্রছাত্রী পড়ানো হয়। ইংলিশ মিডিয়াম, বেঙ্গলি মিডিয়ামের জন্য আলাদা সুব্যবস্থা আছে। আর দেরি নয়, শীঘ্রই জয়েন করে বাচ্চার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলুন। প্রতি বছর এই একাডেমি থেকে সুনামের সঙ্গে ছাত্রছাত্রীরা অঙ্ক বিজ্ঞান বিষয়ে 90 শতাংশের বেশি মার্কস নিয়ে পাশ করছে। এইখানে দুর্বল ছাত্রছাত্রীদের আলাদা ক্লাসের সুব্যবস্থা আছে। অলিম্পিয়াড পরীক্ষার প্রশিক্ষণের সুব্যবস্থাও রয়েছে। আমাদের ঠিকানা ইন্দ্রনগর ITI road, near Radheshyam bakery এবং দ্বিতীয় ঠিকানা রামনগর 6, আবশ্যক স্টোরের পাশে। এখনই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।